তুমি তুমি এখানে কি এই ঠিকানাটা কে দিয়েছে তোমার?
কেউ দেয়নি মিস্টার সিংহরায়। কৌতূহল বশত আমি খুঁজতে খুঁজতে এখানে এলাম। সার্চ করেছিলাম 7 নম্বর শিমুলপুরা স্ট্রিট বলে কোনো অ্যাড্রেস আছে কিনা, দেখলাম আছে। আর রাত তো কম হলো না, এভাবে খুঁজতে আসা ছাড়া আর কি উপায়টা ছিল আমার কাছে বলুন? আপনি তো আর আমাকে বলেও আসেননি। এই অন্ধকারে আপনার যদি কোনো বিপদ হয়ে যেত, কেন এসেছিলেন বলুন?
কিছু হতো না আমার, আমি একটা খোঁজে এসেছি। তুমি জিজ্ঞেস করছিলে না 7 নম্বরের সাথে বাবার কোনো কানেকশন আছে কিনা? কানেকশন আছে। এই ঘরটা বাবার দল ঘর,
তার মানে এই ঘরেই কোনো রহস্য লুকিয়ে আছে।
সেটাই তো জানি না।
আমরা কি এর ভেতরে ঢুকতে পারি?
এসো। এই বাড়িতেই ছিল বাবাদের দলঘর, দলের মিটিং হতো এখানে। কোথাও দৌড়াদৌড়ি করেছি আমি, আমাদের নাটকের রিহার্সাল হতো, গান হতো,
আরে অভয়দা, আসুন আসুন আসুন।
কি সিংহ মামা, রিহার্সাল ঠিকঠাক হচ্ছে তো?
আপনি সিংহ সেজেছিলেন? আচ্ছা, সেই জন্য। মানে ছোটবেলায় সিংহ সাজলেও মেজাজটা কিন্তু আপনার এখনো রয়ে গেছে। কোকো মামা মিষ্টিটা না আপনাকে আগে ঠিকই বলতো, লায়ন মা।
তাই না?
সরি সরি, আর বলবো না। তারপর
যাই হোক, তো আমাকে তো সিংহ সাজানো হয়েছে, আর আমি কিছুতেই সাজবো না। বারবার ওই মুখোশটা আমি খুলে ফেলে দিচ্ছি, আর মা জোর করে ওই মুখোশটা আমাকে বারবার পরিয়ে দিচ্ছে।
আচ্ছা দে দে দে, আমি টাইট করে বেঁধে দিচ্ছি।
না না, আমি সিংহ হব না, আমি সিংহ হব না।
আরে কেন সিংহ হবি না ঋষি? আরে বাবা, সিংহ তো জঙ্গলের রাজা।
সিংহ তো তোমাকে হতেই হবে বাবা। সিংহের তেজ, সিংহের শক্তি তোমাকে তো সঞ্চয় করতেই হবে, না হলে সমাজের ওই অসুরদেরকে তুমি কি করে বিনাশ করবে বাবা? সিংহ তোমাকে হতেই হবে।
আঙ্কেল আপনাকে সিংহ সাজতে কনভিন্সও করিয়ে ফেললেন।
এদিকে এসো।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।